দাদাভাইকে দায়িত্ব দিয়ে? ও গ্র্যানি প্লিজ, দাদাভাইয়ের এই কোম্পানির দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতাই হয়নি।
হ্যাঁ একদমই, দাদাভাই তো একটা ইরেসপন্সিবল ছেলে।
কি ব্যাপার, এত রাত হয়েছে সবাই এরকম ড্রয়িং রুমে ছড়িয়ে ছিটিয়ে, এনি প্রবলেম?
কি ব্যাপার তোরই বা এত রাত হলো কেন? রাত পৌনে দশটা বাজে তো।
আজকে অনেক কাজ ছিল অফিসে, কিছু ডেলিগেটস এসেছিল, মিটিংস ছিল, একটু প্রেশারই যাচ্ছে বলতে পারো।
তুই না এবার এসব ছাড়, রুদ্রিককে দায়িত্ব দে না, তারপর কদিন বিশ্রাম নিয়ে বিয়েটা করে ফেল। আরে তোকেও তো সংসার ধর্ম করতে হবে নাকি?
দাদাভাইকে দায়িত্ব দিয়ে? ও গ্র্যানি প্লিজ, দাদাভাইয়ের এই কোম্পানির দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতাই হয়নি।
হ্যাঁ একদমই, দাদাভাই তো একটা ইরেসপন্সিবল ছেলে।
ওকে ইরেসপন্সিবল বলছিস কেন?
ঠিকই তো, রুদ্রিক এখন অফিস যাচ্ছে, কাজকর্ম বোঝার চেষ্টা করছে। হ্যাঁ মানছি একটু টাইম লাগবে, কিন্তু ঠিক শিখে যাবে। তাছাড়া তিথি তো আছেই।
হ্যাঁ, তিথি তো আছেই, আর তারপরেও রুদ্রিক এখনো বাড়ি ফেরেনি, এত রাত হয়ে গেল, পার্টি করতে গেছে, ড্রিঙ্ক করে চুর হয়ে বাড়ি ফিরবে। আমার তো মনে হয় আজই তিথির এই বাড়িতে লাস্ট নাইট হবে। কি তুমি তো বললে আমাদের দশটার মধ্যে ফিরে আসতে, আমরা তো ফিরে এসেছি, এখনো দশ মিনিট বাকি আছে তাই না? হ্যাঁ, তুমি তো এবারে কর্ত্রী হয়ে গেছো, সবার উপর হুকুম চালাচ্ছ, তোমার হুকুমেই আমরা ফিরে এসেছি।
হুকুম করছো মানে?
হ্যাঁ, তোর বাবার সামনে দাঁড়িয়ে আমাদেরকে আঙুল তুলে বলছে রাত দশটার মধ্যে পার্টি থেকে ফিরে আসবেন, নইলে নাকি এবারের দরজা বন্ধ হয়ে যাবে। পার্টিতে সবাই আমাকে রিকোয়েস্ট করছিল এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছ, নাইট is still young. কিন্তু আমি কি করব, আমাকে তাড়াতাড়ি আসতেই হবে, নইলে নাকি দৃষ্টান্ত স্থাপন করে দেব আমি।
আমি দৃষ্টান্ত স্থাপন করতে এসেছি এখানে, বুঝতে পেরেছেন? দৃষ্টান্ত স্থাপন করতে এসেছি।
তাই তো, তাই তো দেখি সেই দৃষ্টান্ত ফলো করতে রুদ্রিক ব্যানার্জি কি করে, তাকে তুমি ঠিক কিভাবে ট্রেনিং দিয়েছো?
ওয়েট আ মিনিট, সমস্যাটা কি হয়েছে বলো তো?
সমস্যাটা হয়েছে রুদ্রিক, ও তো ঝগড়া করে পার্টি করতে চলে গেছে তিথির সাথে।
কার সাথে?
খুব আর্গুমেন্ট হলো, তারপরে রেগে মেগে বেরিয়ে গেল পার্টি করতে, কিন্তু এখনো তো ফিরলো না।
এখনো ফেরেনি।
কি কি রে, কি হলো?
হ্যাঁ, রিং হয়ে যাচ্ছে, ধরছে না।
হ্যাঁ, ধরবেও না। আমরা অনেক উঁচু তলার মানুষ, আমরা অন্যরকম জীবনযাপন করি, বুঝলে? আমাদের সঙ্গে তোমাদের অনেক তফাৎ। আমার খুব টায়ার্ড লাগছে, আমি ডিনার করে আসিনি। আশা করি রুদ্রিক ব্যানার্জিও আমার সঙ্গে এক টেবিলে বসে ডিনার করবে, তাই তো?